আরে কি করছিস তুই, কি করছিস? পড়ে গেলে কিন্তু।
এটা আমি পেয়েছিলাম রাজ্য সরকার থেকে। ও পুরো কাজ করতে করতে, কালার করতে করতে হাঁপিয়ে যে আমাদের অনেক পুরনো ছবি, ফটো,
কতটা আঁকছিস রে, আর আঁকিস না।
পাঁপড় ভাজা আর রাত। এটা হচ্ছে আমাদের আম গাছ, যেটাকে ছাদেই লাগানো হয়, বানানো পট আর কি, ছোট ছোট। অবস্থা কি করে গরমে করছে, নোংরা হয়েছে আমার টেডি বিয়ার্সগুলো প্রত্যেকটা। একটা খুব ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে দেখাই, আমি আজ পর্যন্ত দেখাইনি কিন্তু আজকে দেখাচ্ছি। ওকে চলো, অনেক পুরনো ছবি, ফটো ফ্রেম। এই যে এটা আমার বাবা, এটা আমার মা, এটা আমার দিদা, এটা আমার দাদু, এটা আমার বড় মামা, এটা অমল মামা, মানে গোপালনগরের যে মামাটা, মেজো মামা, এটা আমার ছোট্ট মামা, এই দেখো। আর এটা আমি, ছোট মামার কোলে আমি সবসময় ছোট মামার সাথেই থাকতাম আমার আমি। এটা আমার বাবা মার বিয়ের পরের পরের লুকটা দেখো, একদম মনে হচ্ছিল দুর্ভিক্ষ লেগে গেছে, কেন জানি না তখনকার দিনের মানুষ এরকমই লাগতো, কেন জানি না। আর এটা হচ্ছে আমি, পুরো আমাকে কৃষ্ণ সাজানো হয়েছিল। আমার মুখে প্রসাদ বললে আমাদের অন্নপ্রাশন নেই, তো মুখে প্রসাদের দিন এটা আমাকে সাজানো হয়েছিল। তো আমার একদম এক বছরের জন্মদিন পালন করা হয়েছে, এটা এক বছরের বয়স আমার, এক বছরের। কত হেলদি ছিলাম। করছিস কি তোরা? দেখো ওদেরকে এখানে রাখা হয়েছে, কারণ ওরা এত বাথরুম আর পটি করে নোংরা করছে বাস্কেটটা, যে বাবা ধুতে নিয়ে গেল, আর ওদেরকে এখানে রেখেছে ঢেকে। দেখো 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 দেখো, দেখছো মানে পুরো ওই ওই পুরো ইয়ে দিয়ে দেখো উঠানোর চেষ্টা, কত শক্তি হয়ে গেছে পুচকুগুলোর। আমার ঘরের আর কি উপরে দোতলার ঘরগুলোর আগের লুকগুলো না দেখালে তোমরা পরের লুকটা বুঝতে পারবে না, তাই চলো আগে আগের লুকটা দেখিয়ে দিই, মানে যে ঘরটা বেশি চেঞ্জ হবে। ওকে, অবস্থাটা একদম যা ইচ্ছা তাই হয়ে আছে, দেখে নাও পুরো ঘর, মানে এই ঘরটা সব থেকে পুরনো ঘর আমাদের। আর মানে এই ঘরটাতে প্রবলেমটা হচ্ছে এটাই যে এই যে উপরে দেখছো প্লাস্টিক দেওয়া আছে, কারণ এখানে উপরে টিন, মানে টিনের নিচে চাটাই দেওয়া ছিল। এবার পায়রাতে বাসা বেঁধে না ঘরগুলোকে পুরো মানে পটি ফটি করে একদম পুরো নোংরা করে দিয়েছে, ওই জন্য এই ঘরটা পুরো একদম সাজানো, যতবারই গোছানো হয়। এখন তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি পাঁপড় ভাজা আর রাত্রের বাসি ভাত, পান্তা ভাত তো না মা? পান্তা ভাত। হুম, কিন্তু এটা বেশি না খাওয়াই ভালো, শরীরের জন্য ক্ষতিকারক পান্তা ভাত, শরীরে ব্যথা বুথি এসব বাড়ে। বাট আজকে খেতে খুব ইচ্ছা করলো তাই খাচ্ছি, তাড়াতাড়ি করে খেয়ে আবার আর্ট করতে যাবো, মানে ওয়ালে যে আর্ট করছি সেটা করতে যাবো। চল তাড়াতাড়ি খেয়ে নিই। ও কাজ করতে করতে কালার করতে করতে হাঁপিয়ে গেছি। ভগবানই জানে যারা এরকমভাবে কালার করে আর কি, কী করে এতক্ষণ ধরে গরমের মধ্যে কালার করে ভাই। আবার বাবা পেন্টিং করেছে, এর আগেও অনেক বাড়িতে করেছে, ওগুলো তো অর্ডারের ছিল, তো কী করে করছিল এত গরমের মধ্যে? ফ্যানও তো চালাতে পারবো না কারণ শুকিয়ে যাবে কালার।
উফ, আমি পাগল।
আর এই গাছটা তো তোমরা অনেকেই চেনো, এটা বাড়ির সব থেকে পুরনো কাঞ্চন ফুলের গাছ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম বড় ভ্লগেও, কারণ মিনি Vlog অনেকে দেখো না, আবার অনেকে বড় Vlog দেখো না, তো আমি বড় দু জায়গাতেই শেয়ার করে দিলাম। এটা আমি যখন ছোটো ছিলাম তখন আমার মা বাড়িতে এনে লাগিয়েছিল, আর মা আর মা কিন্তু ছাদে আম গাছও লাগিয়ে দিয়েছে। মার বাস ছেলে তোমার তাল গাছ, নারিকেল গাছ, সুপারি গাছ সবই ছাদে লাগিয়ে দিবে। আর এটা ছিল বেল গাছ, যেহেতু শিব পুজো দিই বাড়িতে তাই বেলপাতার দরকার পড়ে, তাই বাড়িতেই লাগিয়ে দিয়েছে। আর এটা হচ্ছিল লেবু গাছ।
Two thousand years later.
আমি করছি সাদা কালারটা, মানে এগুলো সব কালার চটে ফুটে গেছিলো, কালকে দেখেছিলে একটা ইয়েতে ক্লিপে চটে ফুটে গেছিলো। আর এখানে দেখো তো নোংরা নোংরা হয়ে আছে একদম, পুরো পুরো ক্লিন হবে এটা। আর এখানে কিছু মূর্তি বসাবো। আর এই দেখো জায়গাটা, হুম এরকমভাবে সাদা, মানে সাদা করছি আমি আর কি। আর এগুলো নতুন মারলাম, বুঝলে, যেগুলো ভেজা ভেজা আছে সেগুলো তো আমি নতুন মারলাম কালার, তো এগুলো এখনো শুকায়নি তাই এরকম লাগছে। বাকি পুরোটা দেখো, এই এগুলো পুরো আমি করলাম কালারগুলো সাদা, এবার ডবল লেয়ার মার।
আর বাড়িতে যেহেতু আছে অনুষ্ঠান, তাই ভাবলাম শুধু নিজেরাই কি সাজবো, বাড়িটাকে তো সাজাতে হবে। তাই বাবা আর আমি একদম ঝাঁপিয়ে পড়েছি পেন্টিংয়ের কাজে।
Uh-oh.
বলছি কতটা আঁকছিস রে, আর আঁকিস না, ঘিঞ্জি হয়ে যাবে না হলে। আর একটা দুটো ফুল এঁকে নে, ব্যাস হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে।
এই যে তোমরা পেন্টিংটা দেখছো গাছের একটা, তো এই পেন্টিংটা গাছটা কিন্তু বাবা এঁকেছিল, আর কিছু ডালপালা আর কয়েকটা পাতা টাতা বাবা এঁকে দিয়েছিল। বাবা শুধু বলে গেছিলো যে আমি যেন রং ভরি, কিন্তু আমি রং ভরতে ভরতে ভাবি যে শুধু রং ভরবো তাহলে তো কাজ অনেক পিছিয়ে থাকবে, কারণ বাবা আস্তে আস্তে রাত্রি। তাই আমি ভাবলাম একটু ট্রাই করেই দেখি না পারি কিনা। তো সিরিয়াসলি বলছি, আমি ট্রাই করে এতগুলো ছবি আমি এঁকে ফেলেছি, মানে এতগুলো পাতা ফুল, মানে পুরোটা এই সাইড থেকে আমিই পুরো এঁকেছি ওটা। বাবা তো এই সাইডে এঁকেছে, শর্টস যারা একবার দেখে নিতে পারো, এই সাইডে সবগুলো আমারই এঁকা। আমি কোনোদিন স্বপ্নও ভাবিনি যে আমি এতটা এঁকে দেবো, তো আবার ওয়ালে। আমি খাতার পেন্সিলের বাইরে কোনোদিন আঁকিনি, যেহেতু বাবার কাছে কোনোদিন আঁকা শিখিনি আমি, কিন্তু দেখো এই পুরো আঁকাটা আমার আঁকা।
Oh my God.
নতুন কিছু করতে পেরে আমি তো খুবই হ্যাপি। আর আমার বাবাই আঁকাটা দেখে আমার বাবাও খুব হ্যাপি হয়ে গেছিলো এবং মাও খুব হ্যাপি হয়ে গেছে যে আমি ওয়ালে পেন্টিং করেছি প্রথমবার। আর পঁচিশে জুলাই ছিল মায়ের বার্থডে, মানে সন্ধ্যাবেলায় ছিল মায়ের বার্থডে, তাই অতগুলো কাজ করে আমরা বার্থডে সেলিব্রেট করি। আর এই কেকটা কিন্তু এনেছিল মাদের স্যার সারপ্রাইজ দিতে। এখন যেটা মার্কিং করে দেখাচ্ছি সবাই একটু সেটা ভালো করে দেখো, যেটা কি ছিল, এটা কি কোনো এনার্জি ছিল? কেক কাটার পরে যখন আমরা ছাদে বসলাম তখন তো দেখতে পাইনি, কিন্তু ক্যামেরা যখন এডিট করছি তখন চোখে পড়েছে।
বানানো পট আর কি, ছোটো ছোটো পট, এটাতে গাছ লাগাবো। এটা পেলাম খুঁজে আজকে, মানে বাবা খুঁজে পেলো আর কি। আর এই যে এগুলো, এগুলো পোড়া মাটি, এগুলো বাবারই বানানো, তো এগুলো তো গাছ লাগাবো। তো চলো তোমরা দেখতে থাকো। ওকে, এটা অর্ডার করেছিলাম মিশোতে, এই মানি প্ল্যান্টের একটা প্লান্ট আর কি, তো ওটা এলো এখন। একদম লাগানোর পরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। ওকে, এখন এখন সব প্রাইস চলে যাবে। এটা আমি পেয়েছিলাম রাজ্য সরকার থেকে নাটক, নাটকে, এটা খুবই প্রিয় আমার কাছে। তো এখন সব চলে যাবে এই যে এখানে।
আর এটা হচ্ছে বাবা ফুটবলে পেয়েছিল, অনেক পুরোনো, বাবা বিয়ের আগে। এগুলো সব আমার গানের। তারপরে এগুলো তো সব তাড়াতাড়ি চটপট করে খালি করে চলো, তারপরে আবার দেখা হচ্ছে।
বেশ কতদিন ধরে আমি আর মা ঘর পরিষ্কারের কাজে লেগেই আছি। আর তার আগে তো আর্ট নিয়ে ব্যস্ত ছিলাম, আর এখন বাবা একা হাতে আর্ট করছে, কারণ আর আর্ট করা সম্ভব না আমার পক্ষে। আর অনেকদিন আগে মা একটা অ্যাকোয়ারিয়ামের জন্য টেবিল অর্ডার দিয়েছিল, যেটা এতদিনে এসেছে, কারণ অনেকটা দেরি করে দিয়েছিল এটা পাঠাতে।
কি করছিস তুই?
Oh my god.
কি করছিস? পড়ে গেলে কিন্তু পা কেটে যাবে কিন্তু।
চাপটা হচ্ছে, দেখে তো শক্তি
হ্যাঁ, পায়ে কিন্তু লাগবে কিন্তু, বলে দিলাম ঋতু, রেখে দে।
হালকা তো অ্যাকোয়ারিয়াম ঠিক থাকবে, থাকবে তো?
থাকবে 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 থাকবে, নিচে ইয়ে সাপোর্ট আছে।
দাঁড়াও চেড়ে দেখলাম একটু যে আছে কিনা, দেখি তো।
হ্যাঁ, নিচে সাপোর্ট আছে। আবার আবার ঠিক আছে, রাখ।
এটা দিয়ে বডি করে নেওয়া যাবে, কিছু দরকার নেই।
হুম হুম,
দাঁড়াও আমি সরিয়ে দিই, আবার সরিয়ে দিই, দাঁড়াও।
এই করতে করতে পায়ে চাপা পড়ুক।
হ্যাঁ
অত ভিড়ে রাখিস না জানলার কাছে।
এটা লাগলো।
আর এই ঘরটা জাস্ট অবস্থা দেখো, মানে যে ঘরে সিলিং লাগানো হলো, পায়রা পাশে বেঁধেছিল, ঘরটা দেখো কতটা নোংরা করে দিয়েছে, সেটা পুরো সিলিং লাগলো আর কি। তো আগে বাবার এটা স্টুডিও ছিল, এখন এটা আমার গানের জন্য ইউজ হবে।
পায়রাগুলো সব বেঘর হয়ে গেছে, সব আমাদের ঘরের ইয়ের উপরে ছিল, মানে চাটার উপরে ছিল, বাসা ছিল, ওদের বাসাটা ভেঙে গেল, ওটা খুব খারাপ লাগছে। দেখো এখানে ঘুরে বেড়াচ্ছে কিছু অন্য না, গোটা পাড়াতে ছড়িয়ে গেছে পায়রাগুলো। অনেক পায়রা ছিল আমাদের বাড়িতে, অনেক পায়রা, যদি আমরা একটাও পুষি। প্রথমেই বলেছিলাম যে ওই ফার্স্টের যে ঘরটা, ওই ঘরেই মানে উপরের দিকে আর কি পায়রা পুরো বাসা বেঁধে নিয়েছিল, পাঁচ বছর ধরে ওরা আছে। তো হঠাৎ করে কালকে ঘরটা ইয়ে করার জন্য পায়রাগুলোর ঘর ভেঙে যায় আর কি, মানে পায়রাগুলোর জায়গা চেঞ্জ হয়ে যায়, মানে থাকার জায়গা নেই ওদের। তো ওই ঘরটা বাবার আর্টের ঘর ছিল, ঠিক আছে। তারপরে যখন বাবার নিচে স্টুডিও করা হলো, তো অটোমেটিক ওই ঘরটা আমরা কাজের জন্য মানে আমাদের থাকার জন্য নিয়ে নেবো। তো নিতে পারছিলাম না, কারণ এত নোংরা করছিল, এত মানে পটি বাথরুম মানে খড়কুটো ফেলছে যে প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। তাও পাঁচ বছর ধরে আমরা হটানোর চেষ্টা করিনি, কারণ খারাপ লাগছিল। কেউ বলছে যে বাসা ভেঙে দিবি, খারাপ, এটা ওটা সেটা হ্যান ত্যান, তো এই করে করার হচ্ছিলো না। আর আমাদেরও খারাপ লাগছিলো যে এতদিন ধরে আছে, পাঁচ বছর ধরে অনেক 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 পায়রা, মানে এখানে প্রচুর বাচ্চা দিয়েছিল। মা প্রতিদিন সকালে খেতে দিত, আমি দিতাম, বাবা দিত, এটা ভালোবাসার মতো একটা তৈরি হয়ে গেছিলো। তো স্বাভাবিক, এরা অবলা প্রাণী, তাদের প্রতি ভালোবাসাটা তো খুব তাড়াতাড়ি আসে। এদিকে আমি অবশ্যই অবলা প্রাণীদের প্রতি একটু ভালোবাসা আমার আছেই, মানে জানি না কুকুর বিড়াল পশু পাখি এগুলো খুবই ভালো লাগে আমার। তো তাড়াতে চাইছিলাম না, কিন্তু এবার না সত্যি আর কোনো উপায় নাই, মানে ঘরটা একদম বেকার হয়ে যাচ্ছে, এত বড় ঘর, এত সুন্দর একটা ঘর বেকার পড়ে আছে। তো ওই জন্য মা বললো এবার না, এবার করতেই হবে না, সব কিছু নষ্ট হচ্ছে, পটি ফটি করে এই ঘিনিয়ে যাচ্ছে। ওই ঘরে লোক আসলেও মানে একটা লজ্জা লাগতো, মানে গন্ধ করতো একদম পায়রার, মানে যে গন্ধটা ওরকম গন্ধ করতো, তারপর ওখানে বসা যেত না, উপর থেকে নোংরা ফেলতো। তো ওই জন্য মানে ঘরটাকে ঠিক করা হলো, প্লাইবোর্ড লাগানো হলো। তো ওদের ঘর যেহেতু নেই, খুব খারাপ লাগছে, এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। তো কাঠের যে কাজ করছে যে মামাটা প্লাইবোর্ডের, ওই মামাটার বাড়িতে অনেক পায়রা আছে পোষে, তো কালকে দুটো পায়রা নিয়ে গেছে, আর পারলে সব পায়রাগুলো ওই মামাটাকেই দিয়ে দেবো, তাহলে চলে যাবে। আর ওই পায়রাগুলো কিন্তু আমরা আনিনি, পায়রাগুলো নিজের থেকে এসেছিলো, কোথাও থেকে একটা এসেছিলো, এসে আমাদের বাড়িতে বাসা বেঁধেছিল। আর পাঁচ বছর মানে এখনও আছে ওরা, মানে ছিল কালকে অবধি ছিল, আজকে তো আজকে আছে কিনা জানি না, উপরের দিকে এই সাইডে আমাদের এই মানে এইগুলোতে ছাদে টাদে ঘুরে।
আর যেহেতু ওই ঘরে রিপেয়ার হচ্ছিলো তাই জন্য টেডি বিয়ার্সগুলোকে এই ঘরে আনতে হয়েছিল। টেডি বিয়ার্সগুলো প্রচণ্ড ময়লা হয়েছিল, বর্ষাকালের জন্য কাচাই যাচ্ছিলো না, আর এত বড় বড় টেডি বিয়ার্স কাচাই তো মুশকিল। আর এই ঘরে বাচ্চা গোচা প্লাইবোর্ডগুলো দিয়ে কিন্তু সেলফ করে দেওয়া হয়েছিল আমার, তো পরে দেখাচ্ছি তোমাদেরকে ভিডিওটা।
যেটা আমার বাবার বানানো, এগুলো অনেকগুলো ছিল, বাট এই তিনটাই মানে এরকম তিনটাই খুঁজে পেলাম, আর আর পাইনি খুঁজে। আর এগুলো কিন্তু প্রচুর বিক্রি হয়েছে একটা আমার বাবার, আমি তখন খুব ছোট ছিলাম। দারুণ দেখতে জিনিসটা, আমি সাজাবো সব, যখন সাজাবো তোমাদের ফাইনাল লুকটাও কিন্তু দেখাবো, ওটা এই ভ্লগেই দেখাবো, আশা করছি এই ভ্লগেই দেখাতে পারবো। ঠিক আছে, চলো দেখতে থাকো আমার ভিডিও।
আর এখানে দেখে নাও আমার মাকে, মা বাঁশ দিয়ে ঠেকনা দিয়ে দাঁড়িয়েছে প্লাইবোর্ডটাকে যেন প্লাইবোর্ডটা খুলে না পড়ে। এদিকে মিস্ত্রি কাকুরা কাজ করছে, আমার দেখে খুব হাসি পেয়েছিল, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। সারাদিন এতটা পরিশ্রম করার পরে যখন দেখি মা সর্ষে ইলিশ করেছে, তখন আহা মনের ভিতর থেকে একটা এরকম একটা শব্দ এসেছিল। আর এটা হচ্ছে সর্ষের তেল, যেটা দিয়ে আগেই ভাত খেয়েছি আমি, যেটা খেতে খুবই ভালো লাগে। আর ইলিশ হচ্ছে বাঙালির ইমোশন ভাই, কিন্তু হ্যাঁ কিছু কিছু বাঙালি আছে যারা ইলিশ পছন্দ করে না, সেটা ব্যতিক্রম, সব কিছুতে ব্যতিক্রম থাকে। কিন্তু আমি তো ভাই ইলিশ খুবই পছন্দ করি, মানে এক কথায় বলতে গেলে আমি পাগল, ইলিশে পাগল। আমি চিকেনও ছেড়ে দিতে পারি, বিরিয়ানি ছেড়ে দিতে পারি হাসতে হাসতে। পরের দিন সকালবেলা, সকাল থেকেই শুরু হয়ে গেছিলো মুষলধারে বৃষ্টি। আর যেহেতু আমাদের সব কাচের জানলা, তো ভিতর থেকে বসে মানে বাইরের দৃশ্যটা উপভোগ করা যায়, মানে বাম্পার বাড়ি, ওই জন্য কাঠের জানলা আমার লাগাইনি, যে ভিতর থেকে যেন বাইরেটা দেখতে পাই আমরা। আর দেখো আমার শরীরটাও ভালো মানে নেই আজকে, শরীরটা খুব খারাপ, মানে বসে বসে মানে ঘরের ভিতর থেকে বসে বসে বৃষ্টির বাইরের বৃষ্টির মজা নিচ্ছিলাম। এটা কিন্তু বেশ ভালো করেছে বাবা, যে সব ঘরে কাচের জানলা লাগিয়েছে। আর আমি হলাম প্রচণ্ড শীতকাতুরে একজন মানুষ, একটু বৃষ্টি পড়লে আমার ঠান্ডা শুরু, তাই চাদর নিয়ে বসে আছি।
হবে দেখো বাবা করছে এখনো, এই যে বাবা কাচের সেলফ হবে পুরো।
দেখো
আর এই যে এখানে অ্যাকুরিয়াম, এখন জল ঢুকবে, মাছ হবে, এগুলো এটা জন্মদিনে দিয়েছিল বাবা আমাকে, বাট এতদিন ফাঁকা পড়েছিল, এখন হবে। আর ছবিটা পরে দেখাচ্ছি, সাজবে যদি এটা এখানে থাকবে না। এগুলো পোড়ামাটির, এটা কেনাই ছিল, এটাও কেনা ছিল I think. এই ফুলদানিটা বাবার বানানো। তো চলো দেখতে থাকো, দেখো পরে সাজিয়ে গুছিয়ে এই ঘরটা সেইভাবে সাজবে, এবার প্রত্যেকটা ঘরকেই সাজাবো। তো চলো আমার ভিডিও তোমরা দেখতে থাকো, আর কিছুক্ষণের মধ্যে আমি দেখাচ্ছি সব সাজগোজগুলো। ওকে চলো,
এখন তোমাদেরকে মেন জায়গাগুলো দেখাচ্ছি, মানে যেগুলো জায়গা রেনোভেট হয়েছে, মানে রেনোভেট বলতে কি পেন্টিং হয়েছে আর সাজানো হয়েছে নতুন করে, সেগুলো জায়গা এতদিনে কিছুই ছিল না। তো চলো দেখবে। ফটোশুট করার জায়গাটা, যেটা ঘরটা ভেবেছিলাম অনেক রকম ভাবে সাজাবো, তো সেটা সাজিয়েছি। তো এই যে দেখো পেন্টিংটা করেছে বাবা, পেন্টিংটা দেখো, পেন্টিংটা দেখো, এই পেন্টিংটা করেছে বাবা। আর এদিকে আছে দেখতে পাচ্ছ,
পেন্টিংটা দেখো। হ্যাঁ, আর এখানে রেখেছি আমার অ্যাকুরিয়ামটা, যেটা হচ্ছে মাছ হবে, এখানে মাছ রাখবো আর কি, কালকে আনবো জল টল ভরে। আর এদিকে দেখো, এদিকে।
আর এখানে আমি সাউন্ড মিউট করে দিলাম, কারণ বৃষ্টির এত আওয়াজ হচ্ছিলো যে তোমাদের শুনতে প্রবলেম হতো। তো এই টেবিলটা নতুন বানানো হয়েছে অ্যাকোরিয়াম রাখার জন্য। আর নিচের যে মূর্তিগুলো দেখছো এগুলো বাবুলটা অনেক দিন আগে বাবার কেনা, আর ওইটাও গণেশটাও কেনা ছিল, বাট এই ফুলদানি এটা কিন্তু বাবা নিজের হাতে বানিয়েছিল পোড়া মাটির। কেমন লাগছে সবাই জানাবে। এটা অনেক পুরনো, তখন আমি অনেক ছোট ছিলাম। তো ও ভেবেছি এগুলো এটাতে ফুল রাখবো, আর ওই মূর্তিগুলো ভেবেছি অ্যাকোরিয়ামের যে নিচে টেবিলটা ওখানে সাজাবো। আর উপরের সেলফগুলো বাবা আজকেই লাগালো, কাচের সেলফগুলো আর কি। তো আর এই ঘরে কিন্তু আমি আগেও দেখবে অনেক ফটোশ্যুট করেছি থাম্বনেলের জন্য, এখানে বসে বসে ভিডিও বানিয়েছি। তো এবার ভিডিও বানালে লুকটা কিন্তু অন্যরকম লাগবে, তাই না বলো? আর এখানে তোমাদেরকে সামনাসামনি আরও একবার আমার সেলফের ইয়েটা লুকটা দেখিয়ে দিলাম। এখানে এইরকম শোপিস দিয়ে সাজিয়েছি, আরও শোপিস আছে, বাট বাবা বলছে এরকম ফাঁকা ফাঁকা রাখ, দেখতে বেশি সুন্দর লাগবে, এবং লাগছেও তাই। তো সবাই কিন্তু কমেন্টসে জানিও যে আমার সাজানোটা কেমন হয়েছে। আর এই ছবিগুলো কিন্তু বাবার করা আর্ট, তো এখানেই লাগিয়েছি, আগেই লাগানো ছিল, আজকে পরিষ্কার টরিষ্কার করে লাগানো হয়েছে আরও। হ্যাঁ, নিচের দিককার সিঁড়ির ওয়ালে দেখো বাবা এই পেন্টিংটা করেছে। এই পেন্টিংটা তো আমার অমায়িক লেগেছে। তোমার দুজন সাঁওতাল মানে সাঁওতাল দম্পতির উপরে আর কি পেন্টিংটা, কাঁধে ছাগল নিয়ে আছে। আর পেন্টিং বাবার করা পেন্টিংগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা জানাবে। বাবা কিন্তু এগুলো অর্ডার নেয়, তো যারা অর্ডার দিতে চাও তারা যোগাযোগ করে নেবে আমার সাথে, আমি বাবার ফোন নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো। ওকে, এখানে ছবিটা তুলে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্টস অবশ্যই জানাবে। আর এই যে ছবিটা দেখছো তোমরা, এটা অনেক পুরনো ছবি। আর এখানে সব ছবিগুলো সেট করেছি, আমার আমার মায়ের ছবিটা সেট করেছি। আর মানিক প্ল্যান্টের যে গাছগুলো নিয়েছিলাম, তো ওগুলো দেখো এইভাবে আমি উপর উপর সেট করেছি, দেখাচ্ছি দেখাচ্ছি। তো দেখো পুরো ঘরটা এইভাবে সাজিয়েছি।
আর এটা হচ্ছে যে ঘরটা ঠিকঠাক করা হলো, তো এই ঘরটাও এখনো বিছানার মধ্যে এগুলো সব রাখা হয়েছে, মানে রাখা আছে, কাজ চলছে যেহেতু কাজ করছি এখনো। তো এটা পুরোপুরি সাজানো হয়ে গেছে। ওয়ালে রং করতে হতো, বাট সেটা এখন হবে না, পরে করবে, আমরাই করব। আর এই যে দেখো এইভাবে সাজিয়েছি। আমার তানপুরাটা এখানেই রাখা হয়েছে, যেহেতু এই ঘরে আমি গান করব সেহেতু এখানেই সব বাদ্যযন্ত্রগুলো রাখা হয়েছে। আমার গিটারটা ওই পাশে থাকবে, গিটারটা ওই পাশে রাখা হবে। আর এই যে এগুলো দেখছো যে এগুলো বাবার বানানো। আর এই যে দেখো মানি প্ল্যান্টের ইয়েগুলো এরকম করে সাজিয়েছি, ভালো লাগছে না? আর এই যে প্লাইবোর্ড লেগে গেছে, এই যে এখানে জাস্ট গ্যাপ হয়ে গেছে, এটা কেন গ্যাপ হয়েছে বুঝতে পারছি না। এই যে এরকম ভাবে এরকম ভাবে প্লাইবোর্ডটা লেগে গেছে।
আর এই পাশের জানলাটা দেখো বিশাল বড় জানলা, আর জানলার উপরেই কিন্তু মানি প্ল্যান্ট আমি সেট করেছি এভাবে, কারণ এই জানলাটা খুবই প্রিয় আমার।
যে এগুলো মানি প্ল্যান্টের গাছগুলো যেগুলো কিনেছিলাম মানি প্ল্যান্টের আর কি এগুলো, তো এগুলো কয়েকটা বেশি মানে বেশি ছিল বলতে কি সব ঘরে সাজাবো না আর কি। তো এসির মধ্যে দেখো সাজিয়েছিলাম, হাওয়াতে এলোমেলো হয়ে গেছে। রাত্রেবেলা সেলোটেপ লাগাবো উপরের দিকে, এগুলো এগুলো ধরে সেলোটেপ লাগাবো, তারপরে লুকটা আসবে, না তো খুব কেমন হয়ে গেছে, ফ্যান চলেছে আর কেমনই হয়ে গেছে। চেঞ্জ হবে আরও, মানে আরও কিছু সাজানোর ইচ্ছা আছে, বাট অত দিন ধরে যেতে গেলে Vlog অনেক বড় হয়ে যাবে, অনেক দিন অবধি চলে যাবে। ওই জন্য এখানে আজকে আমার ব্লগটা শেষ করলাম। তো যাদের যাদের আমার ভিডিও ভালো লেগেছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর আমার ভিডিওর যে লিঙ্কটা সেটা নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করবে অনেক অনেক করে, যেমন তোমরা আমার ভিডিও দেখছো তারাও যেন আমার ভিডিও দেখতে পায় বা তাদের কাছেও যেন আমি পৌঁছাই, সেই চেষ্টাটা তোমরা করে দেবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার Vlog দেখতে থাকো। টাটা।